আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা তিনি বলছেন, কি বলছেন? তিনি বলছেন বিশ্ব নবী বলেছেন, আল্লাহর নবী তিনি বলেছেন, কি বলেছেন? আল্লাহর নবী বলেছেন, ইয়াকুলুল আবদি মালি মালি। আবু হুরায়রা বলছেন, বিশ্ব নবী বলেছেন, আমার উম্মত বলে আমার মাল আমার মাল, এটা আমার মাল, ওটা আমার মাল, গাড়ি আমার, বাড়ি আমার, জমি আমার, জায়গা আমার, টাকা আমার, এটা আমার, ওটা আমার, কিন্তু তারা জানে না ওয়াইন্না মালুহু মিন মালি সালাসা, কিন্তু তারা জানে না যে তাদের আসল মাল হচ্ছে তিনটি, তাদের আসল মাল তিনটি, কিন্তু তারা জানে না। তারা বলছে গাড়ি আমার, বাড়ি আমার, টাকা আমার, জমি আমার, এটা আমার, ওটা আমার, সবগুলো আমার আমার করেছে, কিন্তু তাদের এই মালগুলো তাদের নয়। আল্লাহ নবী বলছেন তাদের আসল মাল তিনটি। মা কালা ফাফনা, যেটা সে খাচ্ছে সেটা তার মাল, আওলা বিসা ফাওলা, আর যেটা সে পরিধান করেছে সেটা তার মাল, আওয়া ফাকতানা, আর যেটা সে আল্লাহর রাস্তায় দান করেছে ওটা তার মাল, ওমা সিওয়া যালিকা ফাহুয়া যাহিমুন, আর যেগুলো রেখে যাচ্ছে ও তারিকুহু লিন্নাস, সেগুলো মানুষের মাল, ওয়ারিসের মাল, সেগুলো তার মাল নয়, কারণ সে মারা গেলে সেগুলো তার মাল থাকবে না, সঙ্গে সঙ্গে সেগুলো আর তার মাল থাকবে না, সেগুলো ওয়ারিসের মাল হয়ে যাবে, ওয়ারিসেরা বন্টন করে নেবে। অতএব নবী বলছেন যেগুলো তুমি রেখে যাচ্ছ এটা তোমার মাল নয়, যেগুলো তুমি আল্লাহ রাস্তায় দান করেছো ওগুলো তোমার মাল।